Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। গতকাল রাতে তোমরা একটা ভিডিও দেখেছো, সেই সংক্রান্ত কথা বলতে এসেছি। ভিডিওটা একটু বড় হবে, তোমরা কিন্তু দেখো। প্রত্যেকটা কথা পয়েন্ট টু পয়েন্ট বলেছি, কোনো ভাঁট আমি বকিনি এখানটায়, কোনো ভাঁট বকতেও বসিনি। ভিডিওতে যা যা দেখেছি, যেগুলো যেগুলো আমার মনে হয়েছে পয়েন্ট পয়েন্ট টু পয়েন্ট আমি কথা বলেছি এবং কথাগুলো আশা করি তোমাদের কাজেই লাগবে বা তোমাদের ভালো লাগবে শুনতে। প্রথম কথা, আচ্ছা তোমাদের আসানসোলের ওই মেয়েটার কথা মনে আছে যে বেচুকে ফাঁসাতে চেয়েছিল না? এই যে কদিন আগে এই মেয়েটা, এই যে ঝিমি সংক্রান্ত যে কথাটা উঠে এসেছে, সেইখানেও কিন্তু বলা হয়েছে বেচুকেই ফাঁসানোর চেষ্টা করা হয়েছে। তাহলে একই দোষে পৃথক ফল কেন? আসানসোলের মেয়েটি বেচুকে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে, সেই জন্য আসানসোলের মেয়েটির ফেস রিভিল করে বিভিন্নভাবে কটাক্ষ করে, বিভিন্নভাবে নোংরার থেকে নোংরা ভিডিও করে তাকে অপমান করে অপদস্থ করে কেমন থেকে কেমনতর ভিডিও নামানো হয়েছে আমরা প্রত্যেকটা মানুষ জানি। এই ঝিমিও তো বেচুকে ফাঁসানোর চেষ্টা করেছে, এটা তো শোনা যাচ্ছে তাদের সাগরিদদের কাছ থেকে যে বেচুকে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে। তাহলে কেন এই ঝিমিকে এত প্রশ্রয় দেওয়া হচ্ছে? তাহলে কেন এই ঝিমির প্রতি এত দরদ সবার উতলে উঠছে? তাহলে কেন ঝিমিকে এটা বোঝানোর চেষ্টা করা হচ্ছে ঝিমি কতটা অসহায়, ঝিমি কতটা কষ্টে আছে? কেন, কিসের জন্য? একজনের প্রতি আমি এত নির্দয় হব, আরেকজনের প্রতি সদয় হব কেন? কারণ আছে বাবা, কারণ আছে। ওখানে বেচুকে ফাঁসানো হয়েছিল, এখানে বেচুকে দেওয়া হয়েছে। ব্যাপারটা বুঝতে পারছো তো? কারণ এই কথাটা বলার আমার একটাই কারণ, সেটা হচ্ছে সেই সময় ওপার বাংলার যে কুলাঙ্গারটা আছে তার চ্যানেল থেকে ওই মেয়েটার ফেসটা রিভিল করা হয়েছিল, আসানসোলের মেয়েটার ফেসটা রিভিল করা হয়েছে, নোংরার থেকে নোংরা ভিডিও নামানো হয়েছে, তাকে একেবারে ড্যাশ বলে দেওয়া হয়েছিল, 12 ড্যাশ বলে দেওয়া হয়েছিল। অথচ সেই বেচুকে, সেই ভালোবাসার মানুষকে যে ফাঁসাচ্ছে এই ঝিমি, তার ভিডিও তার চ্যানেলে আপলোড করা হচ্ছে। হ্যাঁ, আমরা সর্বপ্রথম ভিডিওটা দেখতে পেয়েছি এই ওপার বাংলার কুলাঙ্গারের চ্যানেল থেকে। অবশ্যই ও চ্যানেলেই প্রথম আমরা এই ঝিমির ভিডিওটা দেখতে পেলাম এবং ঝিমি যে ধরনের কথাগুলো বললো সেটা নিয়েই আজকে আমার ভিডিও, আজকে আমার কথোপকথন। এই যে ওপার বাংলার এই মানুষটা এই ভিডিওটা কোথার থেকে পেল? একটু সন্দেহ হচ্ছে না তোমাদের? কোথার থেকে পেলো? হঠাৎ করে ঝিমি চলে আসলো এবং এই ঝিমি এসে ভিডিওটা আপলোড করলো এবং ভিডিওটা আপলোড করলো এই চ্যানেল থেকে করলো কেন? আরও তো নিজের চ্যানেল খুলতে পারতো, নিজের চ্যানেল খুলে নিজের ভিডিও বানাতে পারতো না তো? একজনের ফোন থেকে ভিডিও করে তারপরে তার কাছে পাঠানো হয়েছে, এটা বুঝতে তোমাদের বাকি নেই। ওই একজনটাকে নিশ্চয়ই তোমাদের বুঝতে বাকি নেই, এটা শুধু আমি বলছি না, এটা কিন্তু ঝিমি বলেছে যে একজনের ফোন থেকে আমি ফোনটা করে আমি পাবলিক করছি। কোথা থেকে পাবলিক করা হয়েছে, চ্যানেলের নাম কি আমরা জানি কি না? আমরা কোথা দেখতে পেয়েছি? আমরা দেখতে পেয়েছি ওপার বাংলার বিদেশি চ্যানেল থেকে, তাই তো? তাহলে নিশ্চয়ই প্রাইভেট মানে একটা চ্যানেল মানে এমনি ভিডিও করে ওখানে পাঠানো হয়েছে এবং ওখান থেকে তারপরেই কিন্তু আমরা পাবলিক হয়েছে। ওখানকার যে যাকে পাঠানো হয়েছে, যেখান থেকে পাবলিক হয়েছে, ওখানকার নম্বর এই মেয়েটার কাছে গেল কিভাবে?
এই মেয়েটার কাছে ওখানকার নম্বর গেল কীভাবে, ওই ছেলেটার নম্বর গেল কীভাবে, ওই ছেলেটার কাছে ভিডিওটা পৌঁছলো কীভাবে? তোমাদের মনে প্রশ্ন হচ্ছে না? জানি জানি তোমরা নিজেরা নিজেরা উত্তর দুইয়ে দুয়ে চার মিলিয়েই ফেলেছো, আমি বুঝতে পেরেছি, আমি বলার আগে তোমরা দুইয়ে দুয়ে চার মিলিয়ে ফেলেছো। কার কাছে কিভাবে, ভালোবাসার মানুষের কাছে কিভাবে ভিডিও করে পাবলিক করা হচ্ছে, পাবলিক করা হয়েছে, আশা করি তোমরা বুঝতেই পারছো। আমি আর বেশি কিছু বললাম না। আমার কতগুলো প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন, এই যে মেয়েটা বলেছে 10 মাস আগে আমি এই ইউটিউবারের সাথে মানে বেচুর সাথে কথা বলেছি। আচ্ছা, 10 মাস আগে যে মেয়েটা কথা বলেছে, লাগাতার কথা বলেছে, ঘন্টার পর ঘন্টা কথা বলেছে, আমরা কল রেকর্ডিং দেখে বুঝতে পেরেছি। তাহলে কেন সর্বপ্রথম বেচু ওয়াইটিতে এসে লাইভে বলে দিল মেয়েটাকে আমি চিনি না? কে কে ঝিমি, কে ঝিমি? ও আমি তোর নামে কাউকে চিনি না, এরকম বলে তো কাউকে আমার মনে পড়ছে না। মেয়েটা বলছে তার সাথে কথা হয়েছে, আমরা রেকর্ডিংয়ে দেখেছি, মানে যে বের করেছি যে ওটাতে আমরা দেখেছি ঘন্টার পর ঘন্টা কথা হয়েছে, আর বেচু বলে দিয়েছে তাকে আমি চিনি না। কার কথা সত্যি, কার কথা মিথ্যে? সব ঘেটে ঘ হয়ে গেছে এদের, বুঝতে পেরেছো? ধরা পড়ে গেছে, এই জন্যই সব ঘেটে ঘ হয়ে গেছে। বেচু নিজেই জানে না নিজের জালে কিভাবে সে জড়িয়ে পড়েছে, প্রথম কথা। দ্বিতীয় কথা, এই আমাদের মামুনি, এই আমাদের মানে সোনা মামুনি ঝিমি, সে বলেছে যে তার বয়ফ্রেন্ড হচ্ছে তাকে প্রচুর অত্যাচার করেছে, তার উপর নির্যাতন করেছে। তো আমার মামুনিকেই একটা প্রশ্ন, সে অত্যাচার করেছে, সে নির্যাতন করেছে তোমার উপরে, তোমাকে ধরে পিটাতো, তোমাকে ধরে মারতো, তার জন্য কি কোনো রকমভাবে তুমি এফআইআর করেছো, কোনো রকম জিডি করেছো, পুলিশের কাছে গেছো, লোকাল থানায় জানিয়েছো? আমার তোমার কাছে একটাই প্রশ্ন, এই যে তুমি বললে সর্বশেষে যে যারা যারা আমার চরিত্র নিয়ে এরকম ধরনের ভিডিও করছো, কথা বলছো, তাদের কিন্তু আমি ব্যবস্থা নিচ্ছি। আমাদের যারা যারা আমরা যেই ধরনের ভিডিও করছি সেটা যেটা পাবলিক হয়েছে সেটা নিয়ে ভিডিও করছি, সেটা নিয়ে আমরা বলছি। আমার বক্তব্য এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বাদ দিয়ে, ওয়াইটি বাদ দিয়ে, তোমার উপরে যে এত নির্যাতন করেছে, যার জন্য তুমি বাড়ি ছাড়া হয়েছো, তোমার মা অসুস্থ হয়েছে, তুমি পরিবার নিয়ে তুমি বাড়ি ছাড়া হয়েছো, তোমার কথা হিসেবে তুমি অন্য কোনো আত্মীয়র বাড়িতে রয়েছো, সব তুমি বলেছো, তোমার ভিডিওতেই বলেছো, তাহলে সেই মানুষটার বিরুদ্ধে তুমি কোনো পুলিশ কেস করোনি, তুমি কোনো এফআইআর করোনি, তুমি তাকে জেলের ভাত খাওয়ানোর চেষ্টা করোনি? করার কথা তো, যে তোমাকে দিন রাত পেটাতো, দিন রাত মারতো, সেগুলো না করে সে ছেলেটা ঘুরছে, সে ছেলেটা বাইরে রয়েছে, আর তুমি ওয়াইটিতে এসে এই লেকচার মারতে বসেছো। ওই কাজটা কেন করোনি মামুনি? ওই কাজটা তোমাকে আগে করতে হতো তো, করেছো কি? যদি করে থাকো তাহলে কিন্তু জানিও, ঠিক আছে? আমার মনে হয় না ওয়াইটিটা কোর্ট, ওয়াইটিতে এসে সব কিছু, যাই হোক, তোমরা ফেস ভ্যালুর জন্য এসেছো, তোমরা ফেস ভ্যালু বানাবে, এটাই হচ্ছে বড় কথা। তুমি বলেছো তোমার সাথে ফোনদ্বীপের কথা হয়েছে, মানে বেচুর কথা হয়েছে শুধুমাত্র ওয়াইটি সংক্রান্ত। তোমার একটা চ্যানেল আছে, মানে তুমি কাজ আছে তোমার, সেটা হচ্ছে তুমি ইয়োগা টিচার। ইয়োগা টিচার তো বেরিয়েই গেল, মুখটা তো রিভিল হয়ে গেল, যাই হোক, ইয়োগা টিচার তুমি ফিজিওথেরাপি করো, তা তুমি ফিজিওথেরাপিস্ট, তুমি নিজেকে প্রকাশ করলে এরকম করে, তাই তুমি সেই জন্য তুমি একটা চ্যানেল খুলতে চাও বা সোশ্যাল মিডিয়াতে তোমার প্রয়োজন হয়, তা তুমি একটা বড় কোনো ব্লগারের কাছ থেকে সাহায্য চাওয়ার জন্য ফোন করেছিলে। আচ্ছা মামুনি, আমার কাছে বড় একটা প্রশ্ন, ওয়াইটিতে হাজার হাজার বড় বড় ব্লগার রয়েছে, হাজারে হাজারে বড় বড় ব্লগার রয়েছে, আচ্ছা ঘুরে ফিরে শুধুমাত্র ফোনদ্বীপ কেন?
শুধুমাত্র ফোনদীপ কেন? ফোনদীপের কাছেই কেন তোমার ফোনটা করতে হয়েছে? তার কাছেই কেন তোমাকে সব কিছু শিখতে হয়েছে, শেখার জন্য জানতে হয়েছে, তার সাথেই কেন ঘন্টার পর ঘন্টা কথা বলতে হয়েছে? আরও তো অনেক ইউটিউবার ছিল, অনেক বাচ্চা বাচ্চা মানুষ, ছেলেরাও করতে পারে, তাদের কাছে কেন যাওনি? যে ছেলেটা সদ্যমাত্র তার বউ বাড়ির থেকে বেরিয়ে গেছে, যে ছেলেটা কদিনের মধ্যে বউকে বিক্রি করে, যার নাম বেচু হয়েছে, সে বউকে বিক্রি করে দালান বাড়ি তৈরি করেছে, সেই ইউটিউবারের কাছে তোমাকে পৌঁছতে হলো? সেই ইউটিউবারের কাছ থেকেই তোমার সমস্ত খবর, সমস্ত ইউটিউব সংক্রান্ত টেকনিক্যাল ব্যাপারগুলোকে জানতে হলো? এটার কোথাও খটকা লাগছে না মামনি? তোমার পুরো ভিডিওটাই আমার যেন কেমন খটকা খটকা লেগেছে। না না, প্রশ্ন উঠে এসেছে সেই জন্য জিজ্ঞাসা করছি, আমার মন থেকে কোনো কথা না, তোমার ভিডিও সংক্রান্তই সব কথা, বুঝতে পেরেছো? সব থেকে বড় কথা, মানুষ কি ঘাসে মুখ দিয়ে চলে? মানুষ ঘাসে মুখ দিয়ে চলে। ওয়াইটিতে যারা যারা কন্ট্রোভার্সি করতে আসে আর যারা যারা ওয়াইটিতে কন্ট্রোভার্সি শুনতে আসে, তোমার কি তাদেরকে বোকা মনে হয়? বা তুমি আর বেচু মিলে ভেবেছো তোমরাই পৃথিবীর সব থেকে সেরা চালাক আর কেউ কিচ্ছু বুঝবে না? তোমরা যে প্ল্যানটা করেছো সেই প্ল্যানে যে তোমরা ধরা পড়ে গেছো সেটা তোমরা বুঝতে পারছো না। বেচু একদিন আগে, মানে দুদিন আগে বললো তোমাকে চেনে না, হলো দুদিন আগে বললো তোমাকে চেনে না। তারপরে বেচু হঠাৎ করে অচেনা একটা মেয়ের প্রতি দরদ, ভালোবাসা, তারপরে কি মানবিকতা, এগুলো উতলে উঠলো। হলো 3 দিনের দিন বেচু বলতে বসলো, মেয়েটা তোমাকে বলতে বসলো যে যদি আমি নির্দোষ হয়ে থাকি তাহলে তুমি এসে ভিডিও করো, তুমি বাইরে আসো, সত্যিটা বলো। তুমি মনে ঠিক এই সিগন্যালটারই অপেক্ষা করছিলে না মামুনি? এই যে গল্পের এক part to part, part to part চলছিল, লাস্ট এটা সিন, কখন বেচু আমাকে বলবে যে তুমি সত্যিটা বলো সবার সামনে এসে, এবং তুমি সত্যিটা এসে বলবে। বলার সাথে সাথে তুমি কি, মানে কি বলবো, তুমি কি ওই পাশেই বসে বসে শুনছিলে বেচু বলবে আর আমি কাজটা করব? মানুষকে কি ভাবছো কি? একদিন না যেতে যেতেই তোমার ভিডিওটা পাবলিক। এক বেচু বলেছে 24টা ঘন্টাও পার হয়নি ঠিকঠাক করে তোমার ভিডিও পাবলিক, যে হ্যাঁ বেচুর কোনো দোষ নেই, আমার তার সাথে কোনো সম্পর্ক নেই। এতদিন কেন বলনি? এই যে তোমার এই যে লিভিং পার্টনার দিনের পর দিন যে তোমাকে নাকি মিথ্যা অপবাদ দিয়ে এই 3টে বাচ্চা খসানোর কথা বলেছে, 8 বছরের সম্পর্কের কথা বলেছে, নিজের ইয়েটা মানে লুকিয়ে রেখেছে, সব কিছু মানলাম, পরিচয়টা লুকিয়ে রেখেছে, সব কিছু মানলাম। এই যে এতদিন ধরে নোংরা নোংরা তোমাকে নিয়ে ভিডিও করছিল, তখন তোমার কেন মনে হয়নি যে না ওই ইউটিউবারটা নির্দোষ? সে বলার অপেক্ষায় রাখে না, সে কখন বলবে সে তার জন্য নয়, আমি ভিডিও করে এসে বলে দিই না না ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমাকে জড়াবে না, আমি ওর অত্যাচারে এমনিই বাড়ির থেকে বেরিয়ে গেছি। তা তো করোনি মামুনি। বেচু বলল 24 ঘন্টা যেতে না যেতেই তোমার ভিডিও পাবলিক হয়ে গেল। বোকা ভেবেছো সবাইকে? কি ভাবছো কেউ কিচ্ছু বুঝছে না, সবাই হাসি মুখ দিয়ে চলছে? ভীষণ খারাপ অভিনয় করেছো, ভীষণ খারাপ অভিনয় করেছো। মানে অভিনয় মানে চোখে বাম লাগিয়ে চোখের জল ফেলছো, চোখে বাম লাগিয়ে চোখের জল ফেলছো, পরিষ্কার বোঝা যাচ্ছে। হুমকিটা তুমি যে কোথার থেকে শিখেছো তা কিন্তু পরিষ্কার করে বুঝতে পারলাম। আমি কিন্তু বসে নেই, আমি কিন্তু বসে নেই। আমি কিন্তু যারা যারা আমাকে নিয়ে ভিডিও করছো, আমার চরিত্র নিয়ে এরকম এরকম বলছো, আমি কিন্তু তাদের কাছ থেকে জবাব চাই। আমি কিন্তু বসে নেই। এই যে কথা, এই যে টোন, আমরা বহুবার শুনেছি এবং কার কার কাছ থেকে শুনেছি। আমি তো যেরকম জানি, ইউটিউবে যারা যারা কন্ট্রোভার্সি দেখে তারা প্রত্যেকটাই জানে, প্রত্যেকটা মানুষই জানে কার মুখের কার গলার আওয়াজ এটা, কী ধরনের টোন এটা এবং কে বলে এটা। এই কয়দিন বেচুর সাথে থেকে বেচুর সব কিছু দেখি রপ্ত করে নিয়েছো। তুমি নিজে ফেস ভ্যালুটা বাড়াতে চেয়েছিলে, বেড়ে তো গেল, তাই না? এটাই তো চেয়েছিলে, হলো তো। সত্যি বন্ধুরা, ভিডিওটা আরও বড় করতে পারতাম, কিন্তু বেশি বড় করব না। নেক্সটে বলার তো প্রচুর কিছু আছে, বলার প্রচুর কিছু আছে। মেয়েটার হাত, বেচু বেচু মানে মেয়েটার গলার আওয়াজ, যখন বেচুকে ফোন মানে পেছন থেকে ডেকে কথা বলছিল, যখন বেচু জামা কাপড় মেলছিল, মেয়েটার সেম গলার আওয়াজ, মেয়েটার মেহেন্দি পরা সেম হাত, সব। এ হাত যে ফিজিওথেরাপিস্ট যিনি, তার হাত এত কোমল, এত নরম। আর একটা কথা, ভীষণ পরিমাণে ফিল্টার লাগিয়েছে। মামুনি, ফিল্টারটা একটু কম লাগাও, তাহলে বয়সটা একটু কম বোঝা যাবে। তুমি বললে না আমার বয়স 40, আচ্ছা মেনে নিলাম, হ্যাঁ হয়তো সেটাই, ফিল্টারটা ভীষণ লাগিয়ে ফেলেছো, সেই জন্য না একদম মুখটা অন্যরকম হয়ে গেছে। তোমার রিলসে তোমার মুখটা অন্যরকম, তোমার ভিডিওতে মুখটা অন্যরকম, আর এখন তো টোটালি অন্যরকম হয়ে গেছে। মানে মানে আকৃষ্ট করতে হবে সেই কারণে ফিল্টারটা কম লাগাবো মামনি, অরিজিনালটা এমনিতেই বেরিয়ে আসবে সবার সামনে। আর বেচু ভেবেছিল ও একাই চালাক পৃথিবীতে এবং যে গেমটা খেলছে সেই গেমে ও জিতবে, কিন্তু ও জানে না কবে ও গেমে হেরে গেছে এবং সব কথা পাবলিকের সামনে চলে এসেছে। এবং যেই মেয়েটা ভিডিওটা রিভিল হয়েছে, যেখান থেকে রিভিল হয়েছে, সবাই তাকে গাতন দিচ্ছে। তার চোখের জলে কারোর একটু মাত্র কষ্ট হয়নি, বিন্দু মাত্র কষ্ট হয়নি। সবাই কটাক্ষ করছে, সবাই তাকে বাজে কথা বলছে। সবার জন্য কি কেস করবে মামুনি? ইয়ে আছে তো, ওখানে আইডিগুলো আছে, সবার নামে কেসটা করো, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।